India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজ 27 তারিখ, আজ কিন্তু ব্যাংকিং সেক্টরের নাম্বার 2 ব্যাংক ICICI bank quarter ফোরের রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার হয়েছে। তো চলুন নাম্বার 2 ব্যাংক, নাম্বার 1 ব্যাংকের কিন্তু অর্থাৎ HDFC bank number 1 bank total banking সেক্টরের বলতে পারেন অ্যাজ পার মার্কেট ক্যাপিটালাইজেশন। তো দেখুন এই ব্যাংকটার কিন্তু মার্কেট ক্যাপ কত, 7.78 লাখ করোড়। তো সেকেন্ড লার্জেস্ট ব্যাংক ইন্ডিয়ার মধ্যে বলতে পারেন এই ICICI ব্যাংকে। তো এই ব্যাংকের রেজাল্ট কী হয়েছে সেটা দেখে নিই চলুন। অ্যাট ফার্স্ট দেখে নেবো ব্যাংকটা কোনো DIVIDEND দিয়েছে কিনা, কোনো কর্পোরেট অ্যাকশন দিয়েছে কিনা। তো দেখা যাচ্ছে ব্যাংকটা কিন্তু DIVIDEND দিয়েছে কত, 10 টাকা পার শেয়ার, যার ফেস ভ্যালু কত আছে, ফেস ভ্যালু হচ্ছে 2। এটা কিন্তু ফাইনাল DIVIDEND, অর্থাৎ এই ডিভিডেন্ডটাও কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল লাগবে। সেই অ্যাপ্রুভালটা কবে দেবে, AGM দেবে। তো অ্যাপ্রুভাল দেওয়ার পরে কিন্তু এই ডিভিডেন্ডটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে। রুপিজ ইন কী আছে, রুপিজ ইন করোড়ে রয়েছে, স্বাভাবিকভাবে করোড়ে থাকবে, এত বড় ব্যাংক। তো আমরা সিকোয়েন্সটা দেখে নেবো কী আছে। সিকোয়েন্স হচ্ছে মার্চ 23, ডিসেম্বর 23, মার্চ 24। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কোম্পানির কী করব, কোম্পানির ইনকাম দেখে নেবো। দেখুন টোটাল ইনকাম দেখলে দেখা যাবে এক বছর আগে কোম্পানিটা কত ইনকাম করেছিল, 36,108, আগের কোয়ার্টারে 42,791, এই কোয়ার্টারে কিন্তু 43,597। তো কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি ইনকাম যেটা সেটা কিন্তু বেড়েছে। তো চলুন ইনকাম তো দেখলাম, এবার ইনকামের সাথে সাথে কিন্তু আমরা খরচাটাকেও দেখে নেব। তো টোটাল এক্সপেন্ডিচার, তো সব টোটাল এক্সপেন্ডিচার দেখলে দেখা যাবে কিন্তু অ্যাপ্রক্সিমেট এক বছর আগে কত, 22,282, আগের কোয়ার্টারে 28,068, এই কোয়ার্টারে 28,558। তো যেরকমভাবে ইনকাম বেড়েছে সেরকমভাবে কোম্পানির খরচাও কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। তো অপারেটিং প্রফিট দেখে নেবো, কারণ ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট, যার মধ্যে প্রভিশন এবং ট্যাক্সেস অ্যাডজাস্টমেন্ট যে কোনো কিছু কিন্তু হয় না। তো জাস্ট ইনকাম থেকে এক্সপেন্সেস বাদ দিলে পরে যেটাকে প্রফিট পাওয়া যায় সেটাকে অপারেটিং প্রফিট বলে। তো সেটা দেখলে দেখা যাবে দেখুন 13,826 করোড়, এক বছর আগে 14,723 করোড়, 15,038 করোড়। তো অপারেটিং প্রফিট 13,800টা হচ্ছে 15,000 হয়েছে এবং 14,700টা 15,038 হয়েছে। তো ইয়ারলি তো ভালো জাম্প করছে, কোয়ার্টারলি কিন্তু ফ্ল্যাটিশ টাইপের জাম্প হয়েছে। তো দেখুন এবার আমরা কি দেখব, এবার হচ্ছে আমরা মেন প্রফিট দেখে নেব, প্রফিট ফর the period, অর্থাৎ যে প্রফিটটা সব অ্যাডজাস্টমেন্ট সব কিছু ট্যাক্স বাদ দিয়ে পরে হয় এবং এই প্রফিটটা কিন্তু কোম্পানির ঘরে ঢোকে। তো দেখলে দেখা যাবে এক বছর আগে 9,121 করোড়, আগের কোয়ার্টারে 10,271.54 করোড়, এই কোয়ার্টারে কিন্তু 10,707.53 করোড়। তাহলে দেখা যাচ্ছে কোম্পানির ইয়ারলি এবং কোয়ার্টারলি যে ইনকাম সেটা কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। স্যার যখন ব্যাংকের রেজাল্ট দেখবেন তখন কিন্তু প্রফিট প্রভিশন এবং এনপিএ, এই তিনটে কিন্তু আপনাকে দেখতে হবে। তো আমরা প্রফিট তো দেখলাম, চলুন এবার প্রভিশনটা কী আছে সেটা দেখে নিই। দেখুন, প্রভিশন মানে হচ্ছে নন পারফর্মিং, সরি, প্রভিশন মানে হচ্ছে যেই টাকাটা মনে করছে ব্যাংক যে ব্যাংকের কাছে আসবে না, সেটাকে প্রভিশন হিসেবে কিন্তু দেখানো হয়। দেখুন, এখানে কিন্তু প্রভিশন দেওয়া আছে। তো প্রভিশন দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কোম্পানির প্রভিশন কী ছিল ব্যাংকের 1619, আগের কোয়ার্টারে 1049, এই কোয়ার্টারে 718। তাহলে কোম্পানির প্রভিশন কমছে। তো প্রভিশন কমছে, এটা কিন্তু যে কোনো ব্যাংকের জন্য একটা ভালো সাইন বলতে পারেন, যেটা প্রভিশন কিন্তু হাফেরও কম হয়ে গেছে ইয়ারলি, কোয়ার্টারলিও কিন্তু যথেষ্ট কমেছে। চলুন এবার আমরা এন অর্থাৎ এনপিএ দেখে নিই, যেটাকে বলা হয় নন পারফর্মিং অ্যাসেট, যে অ্যাসেটটা কিন্তু কোনো পারফর্ম করছে না। তো আমরা যদি এনপিএ দেখি, দেখুন নেট এনপিএ দেখব। তো নেট এনপিএ দেখলে দেখা যাবে এক বছর আগে এনপিএ কত ছিল 5155, আগের কোয়ার্টারে 5378, এই কোয়ার্টারে 5377। তো দেখা যাচ্ছে কোয়ার্টারলি প্রায় হচ্ছে একই রকম রয়েছে এনপিএ, কিন্তু ইয়ারলি কিছুটা বেড়েছে। তো কিছুটা মানে সামান্য কিন্তু বেড়েছে। তো বলা যেতে পারে যে ব্যাংকটা রেজাল্ট যে দেখিয়েছে সেই রেজাল্টটা কিন্তু ভালো হয়েছে, কারণ কোম্পানির প্রফিট অনেকটাই বেড়েছে, প্রভিশন কমেছে, এনপিও কিন্তু প্রায় ফ্ল্যাটই রয়েছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। তো স্যার নাম্বার 2 ব্যাংক হচ্ছে ICICI bank. তো রেজাল্ট যেটা দেখিয়েছে রেজাল্টটা কিন্তু ভালো হয়েছে বলা যেতে পারে। এবার দেখা যাক মার্কেট কীভাবে নেয়। দেখুন, অনেকের পয়েন্ট অফ ভিউ অনেক রকম থাকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। এখন মার্কেট কীভাবে নেয় সেটা কিন্তু আমরা মন্ডেতেই জানতে পারবো। তো আমরা যদি দেখি তাহলে এস্টিমেটকে বিট করেছে, অর্থাৎ মার্কেট যা এক্সপেক্ট করছিল সেই এস্টিমেট সেটাকে কিন্তু বিট করেছে কত 2.87% হারে। তো এই ব্যাংকটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছে। তো এই ব্যাংকটা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু বেস্ট বলা যেতে পারে। দেখুন মার্কেট ক্যাপ 7,78,000। তো HDFC bank number 1 bank ঠিকই, যদি এইচডিএফসি ব্যাংকের সাথে এইচডিএফসি লিমিটেডের মার্জার না হতো তাহলে কিন্তু এইচডিএফসি ব্যাংকের দোরগোড়ায় গিয়ে ICICI bank কিন্তু ধাক্কা দিত, কারণ ICICI bank কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করছে এবং কন্টিনিউয়াসলি তার মার্কেট ক্যাপ সেটা কিন্তু বাড়ছে। তো পি রেশিও দেখলে দেখা যাবে দেখুন 17.6 রয়েছে, পি রেশিও একদম ঠিকঠাক রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে কিন্তু কত রয়েছে 8.37, রিটার্ন অন ইকুইটি কিন্তু 20.6, দুটো ঠিকঠাক রয়েছে এবং ফেস ভ্যালু কত আছে 2। তো ফেস ভ্যালু পরবর্তীকালে কোম্পানি কিন্তু স্প্লিট দিতে পারে। যেটা স্যার একটু আগে বলছিলাম যে কি মার্কেট ক্যাপ অনুযায়ী এইচডিএফসি ব্যাংক 1 নম্বরে রয়েছে, 11 লাখ হচ্ছে মার্কেট ক্যাপ। ICICI ব্যাংকের কিন্তু অলমোস্ট হচ্ছে 8 লাখ মার্কেট ক্যাপ হয়ে গেছে। তো এই ব্যাংকটা কিন্তু যদি এইচডিএফসির সাথে এইচডিএফসি লিমিটেডের সাথে এইচডিএফসির মার্জার না হতো তাহলে এখন কিন্তু এইচডিএফসি ব্যাংক এবং ICICI bank কিন্তু প্রায় একসাথেই দেখা যেত মার্কেট ক্যাপ অনুযায়ী।
আমরা যদি 2019 থেকে কোম্পানিটার ব্যাংকটার year on year basis profit দেখি, দেখলে দেখা যায় 5689 ছিল, 11,225। তারপরে দেখুন এটা 2019, 2020, 2021-এ 20,000 চলে গেছে। তো 20,000টা দেখুন 26,000, 35,000, 35,000টা 46,000। তাহলে কোম্পানির প্রফিট কতটা বেড়েছে এই কয় বছরে। আমরা যদি সেলস গ্রোথ দেখি, একই জিনিস দেখতে পারবো, 10 বছরে 12%, 5 বছরে 17%, 3 বছরে 21%, কারেন্ট ইয়ারে 32%। সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে। তাহলে সেলস গ্রোথ বাড়ছে মানে কোম্পানি বিজনেস ভালো করছে। তার পাশাপাশি যদি আমরা প্রফিট গ্রোথ দেখি, তাহলে দেখা যাবে 10 বছরে 15%, 5 বছরে 60%, 3 বছরে 34%, কারেন্ট ইয়ারে কিন্তু 30%। তাহলে প্রফিট গ্রোথও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। সেরকমভাবে কোম্পানি কিন্তু সিএজিআর গ্রোথ দেখলেও দেখা যাবে যথেষ্ট ভালো রয়েছে, 10 বছরে 17%, 5 বছরে 22%, 3 বছরে 21%, কারেন্ট ইয়ারে কিন্তু 21%। তো কোম্পানি সেলস গ্রোথ বলুন, profit growth, stock CAGR growth এবং রিটার্ন অন ইকুইটি যেটা, সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে দেখুন মার্চ 2024 প্রোমোটার কেউ নেই। দেখুন প্রোমোটার নেই বলে ভয় পাওয়ার কিছু নেই, কারণ ওয়েল ম্যানেজ কোম্পানি। এই কোম্পানিটা কিন্তু বা এই ব্যাংকটাকে আরবিআই দ্বারা পরিচালিত হচ্ছে, টোটাল দেখরেখ। তো এইচডিএফসি ব্যাংক বলুন কি ICICI bank বলুন, এদের প্রোমোটার কেউ নেই। এফআইএস দেখুন, এফআইএস কত আছে? 44.47%, sorry 77%। DIS 45.10%। তো এফআইএস ডিআইএস মিলে কতটা স্টেক হোল্ড করছে? অ্যাপ্রক্সিমেট বলতে পারেন কিন্তু 89%-এর ওপরে স্টেক হোল্ড করছে, শুধু অনলি ফর এফআইএস ডিআইএস। কেন হোল্ড করছে? কারণ ব্যাংকটাই সেরকম ব্যাংক। গভর্নমেন্টও রয়েছে কতটা? গভর্নমেন্ট রয়েছে কিন্তু 0.28%, পাবলিক অলমোস্ট 10% বলতে পারেন। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও একদম কিন্তু পারফেক্ট রয়েছে, যেখানে এফআইএস ডিআইএস ভরে ভরে রয়েছে। তো এফআইএস ডিআইএস ভরে আছে মানে আপনি SAFELY ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এই ব্যাংকটাকে চিন্তাভাবনা করতে পারেন। তো স্যার রেজাল্ট ভালো হয়েছে, ব্যাংকটার লার্জ ক্যাপ নিফটি 50-র পার্ট কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। আমরা যদি ব্যাংকটার রিটার্ন দেখি, দেখুন এক বছরে ব্যাংকটা 20% রিটার্ন দিয়েছে। আমরা যদি ব্যাংকটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 175%, প্রায় মিড ক্যাপ ক্যাটাগরির একটা স্টকের মতন বা একটা কোম্পানির মতন কিন্তু এই ব্যাংকটা রিটার্ন দিয়েছে। তো এই ব্যাংকটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট ব্যাংক, ভারতবর্ষের মধ্যে নাম্বার 2 ব্যাংক। দেখুন NHPC, National Hydro Power Corporation Limited. তো এনএইচপিসি কোম্পানিটা বলতে পারেন একদম রিনিউয়েবল সেক্টরে একটা প্যাকেজ নিয়ে কাজ করছে। হাইড্রো পাওয়ার নামেই বুঝতে পারছেন যে কোম্পানিটা হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করতো একদম প্রথম থেকে। তো এখন রিনিউয়েবল সেক্টরের কিন্তু শুধু হাইড্রো পাওয়ার নয়, উইন্ড বলুন, সোলার পাওয়ার বলুন, এই সব সেগমেন্টেও কিন্তু এই ব্যাংকটা কাজ করছে। তো দেখুন আমরা যদি পারফরমেন্স দেখি, তাহলে দেখলে দেখা যাবে কিন্তু দেখুন এক বছরে 109%, এক বছরে টাকাটা ডবল বানিয়ে দিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে 5 বছরে অলমোস্ট 300% কিন্তু রিটার্ন দিয়েছে এই ব্যাংকটা।
আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে 162% রিটার্ন দিয়েছে। দেখুন আগে চার্টে এমন কোনো দম ছিল না, কারণ কোম্পানিটা প্রথম থেকে রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ করতো, হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করতো, তো গভর্নমেন্টের কোনো চিন্তাভাবনা ছিল না। তো এখন গভর্নমেন্ট সেই চিন্তাভাবনা করছে বলে লক্ষ্যমাত্রা রেখেছে 2030-এর মধ্যে 500 গিগাওয়াট পাওয়ার কিন্তু রিনিউয়াল সেক্টর থেকে করবে এবং 50% 2050-এর মধ্যে রিনিউয়াল সেক্টর থেকে পাওয়ার জেনারেশনের করবে। তো তার যদি কিছুটা অংশ গিয়ে পৌঁছায়, মানে কিছুটা মানে ধারে কাছে গিয়ে পৌঁছায়, তাহলে কিন্তু এই কোম্পানিগুলো প্রচুর মানে আপসাইড মুভমেন্ট দেখাবে। কারণ এই কোম্পানিগুলোকেই কিন্তু কাজ করতে হয়, কন্টিনিউয়াসলি কিন্তু একের পর এক অর্ডার পাচ্ছে, একের পর এক কিন্তু সেট আপ করছে এই কোম্পানিগুলো। এই কোম্পানিটা নিয়ে কিন্তু একটা ভালো নিউজ আমরা আগে পেয়েছিলাম, একটু মনে করিয়ে দিই, কারণ সামনে ইলেকশন চলছে, ইলেকশনে দু দফা ভোট হয়ে গেছে। তো ইলেকশন জুনের 4 তারিখে রেজাল্ট ডিক্লেয়ার হবে, তো ততদিনে কিন্তু এই কোম্পানিগুলোর মধ্যে একটা ভালো র্যালি কিন্তু দেখা যেতে পারে, কারণ মার্কেট এক্সপেক্ট করছে প্রেজেন্ট যে গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্টে কিন্তু ইলেক্টেড হয়ে আসবে। তো যদি ইলেক্টেড হয়ে আসে তাহলে এই কোম্পানিগুলো কিন্তু রকেটের মতন ছুটবে। তো চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। দেখুন এমএসসিআই কি মর্গান স্ট্যানলি ক্যাপিটাল ইন্টারন্যাশনাল একটা ইন্ডেক্স, এমএসসিআই ইন্ডেক্স। তো এমএসসিআই ইন্ডেক্সে কিন্তু এনএইচপিসি সহ 12টা স্টক হচ্ছে স্থান পেতে চলেছে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ। সেটা ইভেন্টটা কত মে মাসে হতে চলেছে। যে ইন্ডেক্সে স্থান পেতে চলেছে সেটা হচ্ছে এমএসসিআই গ্লোবাল স্ট্যান্ডার্ড ইন্ডেক্স, যার মধ্যে কিন্তু স্থান পেতে চলেছে। এবং বলা হচ্ছে যে কি যে এই কোম্পানিগুলো যদি এখানে স্থান পায় এবং সেগুলোর মধ্যে বলছে 100 মিলিয়ন ডলারের একটা প্যাসিভ ইনফ্লো হতে পারে। এবার স্যার এই যে এমএসসিআই ইন্ডেক্সে স্থান পেয়েছে কিনা এটা আমরা জানতে পারবো কবে? মের 13 তারিখে। দেখুন অ্যানাউন্স করতে পারে, লাইকলি কিন্তু এটা সম্ভাবনার কথা বলছে। তো মের 13 তারিখে কিন্তু এটা অ্যানাউন্সমেন্ট করতে পারে এবং এই যে adjustment will be made on May 31, তো 31 মে মাসের 31 তারিখে কিন্তু এই অ্যাডজাস্টমেন্টটা হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যদি এনএইচপিসি এই ইন্ডেক্সের পার্ট হয় তাহলে কিন্তু এনএইচপিসির মধ্যেও একটা ভালো ইনফ্লো আসতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা এই জায়গায় থাকবে না, অর্থাৎ 92-এ থাকবে না, এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। আর তাছাড়া যদি আপনি মনে করেন যে রিনিউয়াল সেক্টর পরবর্তীকালে ভালো করবে, কোম্পানিগুলো আরও অনেক দূর পর্যন্ত এগোবে, তাহলে এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। দেখুন ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, স্টাডি পারপাস আলোচনা করেছি, নিউজ পাওয়া যাচ্ছে, ভালো কোম্পানি, তার জন্য সাথে আপনাদের সাথে আলোচনা করলাম। এবার ডিসিশন আপনার, আপনি বাই করবেন কি সেল করবেন কি হোল্ড করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।